বন্ধুরা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে জীবনটা যেন একটা অদৃশ্য বাঁধনে বাঁধা পড়ে আছে? যতই চেষ্টা করছেন তবুও কোনো না কোনো দিক থেকে বাধা আসছেই। কখনো দুঃখ, কষ্ট ও দরিদ্রতা, হাতে টাকা থাকছে না, কখনো বা হঠাৎ করেই বিপদ এসে সব ওলট পালট করে দিচ্ছে। বারবার ব্যর্থতা আর দুর্ভাগ্য কি আপনার পিছু ছাড়ছে না? যদি এমনটা হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজ এমন একটি রহস্যের কথা বলবো যা যুগ যুগ ধরে আমাদের সমাজে প্রচলিত, যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা কথা বলবো হিজড়েদের আশীর্বাদের কথা। কারণ এমনটা বলা হয়, তাদের আন্তরিক আশীর্বাদ আর তাদের দেওয়া একটি সামান্য জিনিস আপনার জন্মজন্মান্তরের দারিদ্র দুর্ভাগ্য চিরতরে মুছে ফেলতে পারে। শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু এর পেছনের কারণটা জানতে হলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আমাদের সমাজে অনেক সময় তারা অবহেলিত, কিন্তু ধর্মীয় এবং আধ্যাত্মিক দিক থেকে হিজড়েদের একটি বিশেষ এবং পবিত্র স্থান রয়েছে। হিন্দু শাস্ত্রে তাদের শুধু মানুষ হিসেবে নয়, বরং ঈশ্বরের এক বিশেষ রূপ হিসেবে গণ্য করা হয়। কেন জানেন? কারণ এমনটা বিশ্বাস করা হয় যে হিজড়েরা হলেন সেই সত্তা যেখানে পুরুষ ও নারীর শক্তি একসঙ্গে মিলিত হয়েছে। আর এই কারণেই তাদেরকে শিব ও শক্তির মিলিত প্রতীক ধরা হয়। তাদের পবিত্রতার প্রমাণ আমরা প্রাচীন গ্রন্থগুলোতেও দেখতে পাই, যেমন মহাভারতের কথা ভাবুন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন পাণ্ডবরা জয়লাভ করলেন, তখন তাদের বিজয়ের পূর্ণতা আনতে হিজড়েদের আশীর্বাদ নেওয়া হয়েছিল। কারণ শ্রীকৃষ্ণ নিজেও জানতেন তাদের আশীর্বাদের শক্তি কতটা প্রবল। শুধু তাই নয়, রামায়ণেও এর উল্লেখ আছে। যখন ভগবান রাম 14 বছরের জন্য বনবাসে যাচ্ছিলেন, তখন অযোধ্যার মানুষ, নারী, পুরুষ সবাই তার সঙ্গে যেতে চেয়েছিলেন। ভগবান রাম সবাইকে ফিরে যেতে বললেন, কিন্তু শুধুমাত্র হিজড়েরা তাঁর কথা শোনেননি। তারা অযোধ্যার সীমানায় তাঁর ফেরার অপেক্ষায় বসে রইলেন। যখন 14 বছর পর রাম ফিরে এলেন, তিনি দেখতে পেলেন হিজড়েরা সেখানেই অপেক্ষা করছেন। তাদের এই গভীর ভক্তি আর ভালোবাসায় মুগ্ধ হয়ে ভগবান রাম তাদের এক বিশেষ আশীর্বাদ দিলেন। তিনি বললেন, তোমাদের আশীর্বাদ যেন কখনো বৃথা না যায়।
এই সব কারণে বিশ্বাস করা হয় হিজড়েরা সরাসরি ঈশ্বরীয় শক্তির ধারক। সমাজে যতই প্রতিকূলতা আসুক না কেন, তাদের অন্তর থেকে আসা আশীর্বাদকে তাই অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। আর তাই তাদের দেওয়া একটি সামান্য জিনিস হয়ে ওঠে শুভ শক্তির এক শক্তিশালী বাহক। আর এই জিনিসটি যখন মা লক্ষ্মীর চরণে উৎসর্গ করা হয়, তখন তা আমাদের জীবনের সব দুর্ভাগ্য আর দারিদ্র্য দূর করে দেয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, হিজড়েদের কাছে ঠিক কি চাইতে হবে আর কিভাবে সেই জিনিসটি ব্যবহার করতে হবে। বন্ধুরা, যদি কখনো কোনো হিজড়েকে দেখেন, আপনাকে তাদের কাছে আন্তরিকভাবে একটি কয়েন চাইতে হবে। হ্যাঁ, শুধুমাত্র একটি কয়েন চেয়ে নিতে হবে, সে ১ টাকা, ২ টাকা, ৫ টাকা হোক বা ১০ টাকা। তবে মনে রাখবেন, তাদের কাছ থেকে কয়েন পাওয়ার জন্য জোর করবেন না বা টাকা দিয়ে কিনবেন না। এই ধরনের কাজ করলে এর কোনো ফল পাওয়া যাবে না। এই কয়েনটি এমন হতে হবে যা তারা নিজের ইচ্ছায় মন থেকে আপনাকে আশীর্বাদ হিসেবে দেবে। তাদের সেই আন্তরিক আশীর্বাদই হল এই উপায়ের মূল ভিত্তি। এবার যখন আপনি সেই কয়েনটি পেয়ে যাবেন, তখন কি করবেন? ১. প্রথমেই সেই কয়েনটি বাড়িতে নিয়ে আসুন, তারপর গঙ্গা জল দিয়ে ভালো করে শুদ্ধ করে নিন। গঙ্গা জল না পেলে শুদ্ধ জলও ব্যবহার করতে পারেন। ২. এরপর কয়েনটির সামনে একটি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দিন। এমনটা বিশ্বাস করা হয় যে এর মাধ্যমে কয়েনটি আরও শক্তিশালী হয়ে ওঠে। ৩. এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল একটি বৃহস্পতিবারের দিন বেছে নিন। সেই দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মীর সামনে বসুন। এবার সেই কয়েনটি মা লক্ষ্মীর প্রতিমার পায়ের কাছে রাখুন। এরপর হাত জোড় করে মা লক্ষ্মীর কাছে আপনার জীবনের সব দারিদ্র্য, দুর্ভাগ্য এবং বাধা দূর করার জন্য প্রার্থনা করুন। মা যেন আপনার জীবনে তার কৃপা স্থায়ীভাবে বর্ষণ করেন, এই প্রার্থনা করতে ভুলবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার যদি আপনি পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে করতে পারেন, তাহলে আপনার জীবনের আর্থিক বাধা এবং দুর্ভাগ্য অনেকটাই কেটে যাবে, আর মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে স্থায়ীভাবে বজায় থাকবে। বন্ধুরা, আমরা অনেক সময় নিজেদের ভাগ্য বদলানোর জন্য অনেক কঠিন পথ খুঁজি, কিন্তু আসল সমাধান লুকিয়ে থাকে আমাদের চারপাশের সহজ কিছু আধ্যাত্মিক বিশ্বাসের মধ্যেই।
হিজড়েদের আশীর্বাদ ঠিক তেমনই একটি পথ। এই পথে কোনো খরচ নেই, শুধু দরকার গভীর বিশ্বাস এবং শ্রদ্ধা। তাই মনে রাখবেন, তারা আমাদের সমাজেরই অংশ, তাদের অবহেলা নয়, সম্মান দিন, ভালোবাসা দিন। কারণ তাদের দেওয়া একটি আন্তরিক আশীর্বাদ হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের কারণ হতে পারে। যদি আজকের এই ভিডিও আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক করে আমাদের অনুপ্রেরণা দিন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই অজানা রহস্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জীবনের সব বাধা দূর হোক, মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হোক।